নামাজ পড়ার নাম মুমিন না। নামাজের ভিতরে ভীত সন্ত্রস্ত, ভয়ে কম্পমান, নামাজে যখন দাঁড়ায় মনে হইতে ডরাইছে, শরীরটা তার কাঁপতে আছে, দিন দুনিয়ার খবর নেই। নবীজি আবার এটার ব্যাখ্যা দিয়েছেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমন ভাবে তুমি ইবাদত করবা, আল্লাহু আকবার বলে যখন তুমি তাকবীরে তাহরিমা বেঁধেছো, এমন ভাবে খেয়াল করবা যেন তুমি তোমার আল্লাহকে দেখতেছো। সুবহানাল্লাহ বলবেন না? ফাইন লাম তাকুন তারাহু, তুমি তোমার আল্লাহকে দেখো না, তাইলে এখন তুমি কেমনে নামাজ পড়বা? নবীজি কয় নামাজ পড়বা এমন ভাবে যেন নামাজের ভিতরে তুমি তোমার আল্লাহকে দেখতেছো। এখন তুমি তো দেখো না, তোমার এই ক্ষমতা নাই, তোমার এই দৃষ্টি নাই, তোমার এই নজর নাই। গোনা করতে করতে তোমার যেই দিক দিয়া যেই কলব দিয়া দেখতা, কলবের ভেতরে গোনার রাশি পড়ে গেছে, গোনার পর্দা পড়ে গেছে। এখন আল্লাহরে দেখবা কেমনে? নবীজি কয় আমি জানি সবাই দেখতে পারবে না। ফাইন লাম তাকুন তারাহু, যদি তুমি তোমার আল্লাহকে না দেখো তাইলে তুমি বিশ্বাস রাখো, ফাইন্নাহু ইয়ারাক, তুমি তোমার আল্লাহকে দেখো না, কিন্তু তোমার আল্লাহ তোমাকে দেখতেছে। আমি আল্লাহকে দেখি না, কিন্তু আমার আল্লাহ দেখে নাকি দেখে না? কথা কয় না, কথা কন সবাই, কোন দেখে নাকি দেখে না? জোরে কোন সুবহানাল্লাহ। এই ছেলে তোমার মুখ খোলো, এরকম করছো কেন তুমি? আমিন কন, হয় নাই, জোরে কন। এই আওয়াজে তো ওয়াজ হবে না, জোরে কন আমিন। মাশাআল্লাহ। আওয়াজ যেন বলিষ্ঠতার সাথে থাকে। যতক্ষণ কথা শুনবো আমরা সচেতনতার সাথে কথা শুনবো। আর ঘুমাই লইবেন, আমার লইয়া উঠতে লইবেন। শুধু শুধু আপনারা ঘুমাইবেন, আমার হোজাক রেখে লাভ কি? যদি আমরা শুনতে চাইবো, যতক্ষণ শুনবো মন দিয়া শুনবো। শেষ যে হুজুর এখন আর ভাল লাগতেছে না, ঘুমে ধরে গেছে গা, তা আমারও ভালো আপনারও ভালো, আপনাকে উঠতে লইবেন, আমি যাবো গা, শেষ। কিন্তু আপনারা এবার কেউ রিহার্সাল দিতে আছে? ঘুমাইয়েন না, আমার দিকে চাইয়া থাকে। মাশাআল্লাহ। আমার ঘুমটার ভিতরে একটা আইসটার ভিতরে একটা ঘুম ঘুম ভাব। মাশাআল্লাহ, ঘুমাইয়েন না, যতক্ষণ শুনবেন মন দিয়া শুনেন। আমিন বলবেন না? জোরে বলবেন না আমিন? আপনি যে কোনো জিনিস নেতায় নেতারে ফলো করে দেখবেন, যে কেউ একজন নেতা হতে চায়, কর্মী তার নেতারে ফলো করা শুরু করে, উনি কেমনে কথা কয়, কেমনে মানুষের লগে মিশে, কেমনে চলে। এখন আপনি আমি মুমেন হতে চাই, আমরা পরিপূর্ণ মুমেন হতে পারি নাই। আমরা আপনারা সবাই কি চান? কথা কয় না, চান? মুমেন হইতে চান? আমরা সবাই মিলে মুমেন হতে চাই, তাহলে কাউকে না কাউকে ফলো করা লাগবে। নবীজি 1500 বছর আগে দ্বীনের দাওয়াত যখন দিলেন, মানুষগুলো হয়ে গেছে দুই ভাগ। কয় ভাগ? কথা কয় না, কয় ভাগ? এই দুই ভাগ এখনো আছে। নবীজির জমানা।